নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. আজ আমরা নিফটি এবং ব্যাঙ্ক নিফটি নিয়ে আলোচনা করব এবং দেখে নেবো যে সোমবার দিন কিভাবে ইন্ট্রাডে ট্রেডিং সেটা প্ল্যান করা যেতে পারে। দেখতেই পেয়েছেন আগের দিনের ভিডিওতে আপনাদের সাথে ক্লিয়ার শেয়ার করেছিলাম যে বাজার কিন্তু রিভার্সাল হতে পারে এবং ওপরের দিকে কিন্তু 23,500-র কাছাকাছি পর্যন্ত টার্গেট পেতে পারেন। দেখতেই পেয়েছেন গ্যাপ আপ খুলেছিল, খোলার পর সাস্টেন করতে পারেনি, তলার দিকে স্ট্রেট ফল হয়েছে, আবার কিন্তু স্ট্রেট একটা মুভমেন্ট হয়েছে, এই মুভমেন্টে কিন্তু ট্রেড করা সম্ভব হয়েছে। তারপর ছোট ছোট স্ক্যাল্পিং ট্রেড বেরিয়েছে এবং নয়েজ কিন্তু এই জায়গাটার মধ্যে দেখতে পেয়েছেন। তা সত্ত্বেও সেই দিন কিন্তু ওপরের দিকে আপনার 23,490 মানে 23,500-র কাছাকাছি পর্যন্ত যে টার্গেটটা আপনাদের সাথে শেয়ার করে দেওয়া ছিল সেটাই কিন্তু অ্যাকচুয়ালি ঘটেছে। এরম ভাবেই কিন্তু প্রেডিক্ট করতে হয়, তবেই কিন্তু আপনি বুঝতে পারবেন যে উপরের দিকে কতটা যেতে পারে আর কতটা তলার দিকেই বা আসতে পারে, কোন লেভেলটা ব্রেক করলে। এখান থেকে সোমবারের জন্য একটা জোন দেখা যাচ্ছে, সেটা হচ্ছে ঠিক এইটা থেকে এই লেভেলটা, এইটা একটা জোন মনে রাখবেন। উপরের দিকে হচ্ছে 23,490 আর তলার দিকে হচ্ছে 23,425। এই জোনটার মধ্যে যতক্ষণ থাকবে এই রকম টাইপের নয়েজ দেখবেন। ঠিক এই জায়গাটা যেমন দেখতে পাচ্ছেন নয়েজ, ঠিক এর ভেতরেও তাই দেখবেন। যদি দেখা যায় যে ফ্ল্যাট খুলেছে, খুলে উপরের দিকে যাওয়ার চেষ্টা করেছে কিন্তু 23,490 ব্রেক করেনি, সেক্ষেত্রেও এইরকম জিগজ্যাগ নয়েজ পাবেন। আবার যদি ছোটখাটো গ্যাপ আপেও খোলে কিন্তু 23,490 এই লেভেলটাকে যদি ব্রেক করে সাস্টেন না করতে পারে, তাহলে কিন্তু এখানে রিভার্সাল সাইন দেখলে আপনারা স্ক্যাল্পিং এ একটা শর্ট করতে পারেন। টার্গেট তলার দিকে হচ্ছে এত দূর পর্যন্ত, যেটা হচ্ছে 23,427, 30 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত পাতে পারেন। এবার যদি দেখা যায় যে গ্যাপ ডাউনে খুলেছে, খোলার পর দেখলেন যে আর এই জোনটা ব্রেক করছে না, যেটা হচ্ছে 23,425, 27, 30 এই জায়গাটা যদি ব্রেক না করে, তাহলে এখান থেকে রিভার্সাল সাইন যদি দেখতে পান, তাহলে কিন্তু এখান থেকে ওপরের জন্য ট্রেড হবে এবং সেক্ষেত্রে স্ক্যাল্পিং ট্রেড বেরোবে এবং 23,490 পর্যন্তই কিন্তু টার্গেট থাকবে। এবার যদি দেখেন যে গ্যাপ আপে খুলেছে, ঠিক এই জোনটার ওপরে সাস্টেন করছে কন্টিনিউ মর্নিং থেকে গ্যাপ আপে খোলার পর, তাহলে কিন্তু এখান থেকে ওপরের দিকে লাইভ হাই আবারও দেখবেন, মানে 23,490 এইটাকে যদি ব্রেক করে মর্নিংয়েই কন্টিনিউ সাস্টেন করে গ্যাপ আপে খোলার পর, ওপর দিকে আপনারা 23,550, 23,600 এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত বাজার যেতেই পারে। যতক্ষণ পর্যন্ত মোমেন্টাম থাকবে ততক্ষণই কিন্তু হোল্ড করবেন 23,490 এই লেভেলটার ওপর। আবার যারা বিগিনার্স আছেন সেক্ষেত্রে এই যে সুইং লোটা দেখতে পাচ্ছেন, যেটা হচ্ছে 23,425, এই জোনটাকে যদি ব্রেক করে গ্যাপ ডাউনের সঙ্গে খোলে এবং কন্টিনিউ সাস্টেন করে এর তলায়, তাহলে কিন্তু এখান থেকেও আপনারা তলার দিকে পতন দেখতে পাবেন এবং সেক্ষেত্রে তলার দিকে টার্গেট হিসাবে আপনারা 23,339 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত দেখতে পারেন। মনে রাখবেন, যদি দেখেন যে গ্যাপ ডাউনে খুলেছে 23,425কে ব্রেক করে দিয়ে কন্টিনিউ সাস্টেন করছে, তবেই কিন্তু 23,339 এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত দেখতে পাবেন। এর পরেও আসতে পারে সেকেন্ড হাফে, সেটা কিন্তু দেখতে হবে ফ্রেশ price action অনুযায়ী ইন্ট্রাডেতে কিরকম তৈরি করছে বা বাজারের প্যাটার্ন কিরকম তৈরি করছে। প্যাটার্ন ওয়াইজ যদি লেভেলটাকে ব্রেক করে সেক্ষেত্রে আপনারা 23,300 250 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত ক্রমাগত তলার দিকে পড়তে দেখবেন। আর যদি দেখেন মোমেন্টামের সঙ্গে এই লেভেলটাকে ব্রেক করেছে, সেক্ষেত্রে মোমেন্টামটাকেই শুধুমাত্র ফলো করবেন, যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণই কিন্তু হোল্ড করবেন। ব্যাঙ্ক নিফটি তো বন্ধুরা গত ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে ওপরের দিকে কিন্তু আপনারা 50,100-র কাছাকাছি পর্যন্ত টার্গেট পেতে পারেন। কিরম ভাবে দেখবেন, কতটা মুভমেন্ট পাবেন তার ওপর কিন্তু ডিপেন্ড করবে যে এখান থেকে ওপর দিকে কতটা যাবে বা তলার দিকে সুইং লো যদি ব্রেক করে তাহলে কতটা আসবে। এখানে যদি সোমবার দিন ট্রেড করতে হয় সেক্ষেত্রে মনে রাখবেন ঠিক এই সুইং হাইটা আর এই সুইং লোটা, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এইটা একটা জোন হিসাবে বাজারের মধ্যে কাজ করবে। উপর দিকে যদি দেখেন যে গ্যাপ আপে খুলেছে এবং ঠিক এই সুইং হাইটা ব্রেক করে কন্টিনিউ সাস্টেন করছে, যেটা হচ্ছে 50,100, এটাকে ব্রেক করে যদি কন্টিনিউ সাস্টেন করে তাহলে সেক্ষেত্রে আপনারা ওপর দিকে আবারও লাইভ হাই দেখবেন এবং সেক্ষেত্রে আপনারা 50,200, 300, 400 যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণই কিন্তু ট্রেডটাকে হোল্ড করবেন। মোমেন্টাম যেখানে গিয়ে লস হবে সেখানে গিয়ে একবার কিন্তু এক্সিট হয়ে যাবেন। এবার যদি দেখা যায় যে ছোটখাটো গ্যাপ আপ খুলেছে, 50,100 কাছাকাছি পর্যন্ত গেছে, গিয়ে আর এর ওপরে চলতে পারছে না, সেক্ষেত্রে রিভার্সাল সাইন খোঁজার চেষ্টা করবেন। রিভার্সাল সাইন পেলে এখানে একটা শর্ট করতে পারেন স্ক্যাল্পিং আকারে, এতদূর পর্যন্ত টার্গেট পেতে পারেন, যেটা হচ্ছে 49,930, ঠিক এই সুইং লোটার তলা পর্যন্ত। এবং এখান পর্যন্তই কিন্তু স্ক্যাল্পিং ট্রেড বেরোবে, এর তলাতে কিন্তু দেখতে যাবেন না। এবার যদি দেখা যায় যে ফ্ল্যাট খুলে তলার দিকে এই লেভেলটাকে ব্রেক করেছে বা গ্যাপ ডাউনের সঙ্গে খুলেছে, খুলে এই লেভেলটাকে ব্রেক করছে, যেটা হচ্ছে 49,925, 30 এই জায়গাটা যদি ব্রেক করে কন্টিনিউ সাস্টেন করে, সেক্ষেত্রে তলার দিকে আপনারা মুভ কিন্তু এত দূর পর্যন্ত দেখতে পারেন, যেটা হচ্ছে 49,700 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত। এতটুকুনি মুভ কিন্তু আপনারা সোমবার দিনের জন্য পেতে পারেন। এর তলাতেও যেতে পারে যদি ইন্ট্রাডেতে ফ্রেশ price action অনুযায়ী যদি দেখেন যে প্যাটার্ন ওয়াইজ লেভেলটাকে ব্রেক করছে, সেক্ষেত্রে ফার্স্ট হাফে হচ্ছে না সেকেন্ড হাফে হচ্ছে সেটা কিন্তু আপনাকে দেখতে হবে। এবং যদি দেখেন যে সেকেন্ড হাফের শুরুতেই এই লেভেলটাকে ব্রেক করেছে প্যাটার্ন ওয়াইজ, তবে কিন্তু এখানে মোমেন্টামের সঙ্গে যতক্ষণ থাকবে বাজার ততক্ষণই কিন্তু হোল্ড করতে পারেন। আদারওয়াইজ এইসব জায়গা থেকে আপনারা আবার রিভার্সাল দেখতে পারেন। বা যদি দেখা যায় যে সেকেন্ড হাফে এই লেভেলটাকে কমপ্লিট হয়েছে, তার মানে মনে রাখবেন এখান থেকে ওপর দিকে কিন্তু খুব বেশি যাবে না বা তলার দিকেও কিন্তু খুব বেশি পড়বে না, এখানে এইরকমই কিন্তু নয়েজ সৃষ্টি করবে। সুতরাং সেই জায়গাটা কিন্তু অ্যাভয়েড করাই ভালো হবে। তার মানে সোমবার দিনের জন্য আপনারা ঠিক এই রেঞ্জটাকে খেয়াল রাখবেন।
এই রেঞ্জটার মধ্যে কিন্তু স্ক্যাল্পিং আকারে ট্রেড হতে পারে। যদি দেখেন যে ফ্ল্যাট খুলে তলার দিকে এসে এই সুইং লোটা ব্রেক করেনি, যেটা হচ্ছে 49,928 30, এই জায়গাটা যদি ব্রেক না করে এখান থেকে কিন্তু উপরের দিকে 50,100 কাছাকাছি পর্যন্ত টার্গেট পেতে পারেন এবং এখানেই একটা স্ক্যাল্পিং ট্রেড ছোট্ট বেরোতে পারে। আবার যদি দেখা যায় যে গ্যাপ আপে খুলেছে, এই উপরের লেভেলটাকে ব্রেক করতে পারেনি, সেক্ষেত্রে রিভার্সাল সাইন দেখলে কিন্তু তলার দিকে শর্ট করতে পারেন, এত দূরই কিন্তু দেখতে পাবেন। ফাইনালি যদি দেখেন যে এই লেভেলটার ওপর 50,100 এই লেভেলটার ওপর কন্টিনিউ সাস্টেন করছে, গ্যাপ আপে খুলেছে এবং সাস্টেন করে গেছে, সেক্ষেত্রে ওপরের দিকে কিন্তু আপনারা 50,200, 50,250, 300 পর্যন্ত মোমেন্টাম একটা ট্রেড পেতে পারেন। সেক্ষেত্রে যতক্ষণ মোমেন্টাম থাকবে ততক্ষণই কিন্তু হোল্ড করবেন, মোমেন্টাম যেখানে লস হবে সেখানে কিন্তু এক্সিট হয়ে যাবেন। আর যদি দেখা যায় যে গ্যাপ ডাউনে খুলেছে বা এখানে প্যাটার্ন ওয়াইজ এই লেভেলটাকে ব্রেক করেছে, যেটা হচ্ছে 49,930, যদি ব্রেক করে সেক্ষেত্রে আপনারা তলার দিকে টার্গেট পাবেন হচ্ছে 49,700 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত। এখানে এসে দেখতে হবে যে প্যাটার্ন ওয়াইজ লেভেলটাকে ব্রেক করছে কিনা আর টাইম বাজারের মধ্যে কতটা বেঁচে আছে। মনে রাখবেন যদি ফার্স্ট হাফের মধ্যে এই লেভেলটা ঘটে যায় এবং প্যাটার্ন ওয়াইজ যদি ব্রেক করে সেক্ষেত্রে আরো তলায় কিছুটা পড়তে পারে। আর যদি দেখেন যে ফার্স্ট হাফ কমপ্লিট করে দিয়ে গেছে, সেকেন্ড হাফের মধ্যেই এই লেভেলটা কমপ্লিট হয়েছে, তার মানে এই লেভেলটা যদি ব্রেকও করে খুব বেশি দূর তলায় আসবে না, বা এখান থেকে যদি রিভার্সাল সাইনও পান বেশি দূর কিন্তু উপরের দিকের জন্য ট্রেড হবে না। এটা কিন্তু মনে রেখেই সোমবার দিন কাজ করবেন। ওভারঅল বাজার কিন্তু রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন পাবেন, তা সত্ত্বেও বলবো ট্রেডেবল মুভ কিন্তু হবে। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।